রাজধানীসহ দেশের বাজারে হঠাৎ করেই বেড়ে গেছে ডিম ও পেঁয়াজের দাম। বাজারে সরবরাহ কমায় ও মৌসুমের শেষ সময় হওয়ায় দাম কিছুটা বেড়েছে বলে মনে করেন পাইকারি ও খুচরা বিক্রেতারা। যদিও ক্রেতাদের অভিযোগ, কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ানোর যে পুরনো সিন্ডিকেট বাজারে আছে, তারাই কারসাজি করে এই পরিস্থিতি তৈরি করেছে। রাজধানীতে মাস খানেকের বেশি ধরেই স্থিতিশীল ছিল ডিমের বাজার। তবে হঠাৎ করেই বাজারে বেড়ে গেছে দাম। সপ্তাহ ব্যবধানে ডজন প্রতি ডিমের দাম বেড়েছে অন্তত দশ থেকে পনেরো টাকা। বাজারে প্রতি ডজন লাল ডিম বিক্রি হচ্ছে একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকায়, যা আগের সপ্তাহে ছিল একশো কুড়ি টাকা। আর প্রতি ডজন সাদা ডিম বিক্রি হচ্ছে একশো কুড়ি থেকে একশো পঁচিশ টাকায়, যা গত সপ্তাহে বিক্রি হয়েছে একশো দশ টাকায়। তবে এলাকাভেদে পাড়া মহল্লার দোকানগুলোতে বিক্রি হচ্ছে আরও পাঁচ থেকে দশ টাকা বেশি দামে, পাইকারি ও খুচরা ব্যবসায়ীদের ভাষ্যে। বর্ষা মৌসুমে ডিমের উৎপাদন কিছুটা কমে গেছে। এছাড়া অন্যান্য নিত্যপণ্যের দাম বৃদ্ধির কারণে ডিমের চাহিদা বেড়েছে, ফলে দাম বাড়ছে। খুচরা ব্যবসায়ীরা বলছেন, এক সপ্তাহের ব্যবধানে হঠাৎ করেই বেড়ে গেছে ডিমের দাম। পাইকারিতে বাড়ায় খুচরাতেও দাম বাড়িয়ে বিক্রি করতে হচ্ছে।